আর এই সফরটাও খুবই ছোট্ট যাতায়াতের দুটো দিন ফুল রাখবে একদিন সানডে আছে বাকি চার দিন মাত্র আমাদের প্রোগ্রাম চার দিনের মধ্যে আমাদের ইন্ডিয়ান এম্বাসির প্রোগ্রাম আছে ডিটেলস আমাদের বিজনেস মিটিং আছে চব্বিশ তারিখে আমাদের ইন্ডিয়া হাই কমিশনের প্রোগ্রাম আছে পঁচিশ তারিখে আমাদের বিজিবিএসের প্রোগ্রাম আছে ছাব্বিশ তারিখে আমাদের জি টু জি প্রোগ্রাম আছে আর সাতাশ তারিখে আমাদের অক্সফোর্ডে প্রোগ্রাম আছে এবং আঠাশ তারিখে আমরা ওখান থেকে ব্যাক করে চলে আসব কারণ সামনে ঈদও আছে তারপরে আবার বাসন্তী পুজোও আছে সুতরাং আমাকে এই সময়টা আর একটা দেশে আমাদের যাওয়ার ইনভিটেশান ছিল কিন্তু আমরা সেটাকে ক্যান্সেল করেছি কারণ যেহেতু ঈদ এবং বাসন্তী পুজো আছে বলে আমরা সবসময় টাচে থাকি এখানকার অফিসারদের সাথে আমার সাথে চিফ সেক্রেটারি যাচ্ছেন বলে আমরা যদিও আমাদের ফোন অলওয়েজ অ্যাভেলেবেল থাকবে ইফ এনিথিং রিকোয়ার্ড কোনো কিছু প্রয়োজন হলে তা সত্ত্বেও আমি মনে করি যে কয়েকজন অফিসারকে আমি স্পেসিফিক একটা টাস্ক ফোর্স তৈরি করে দিয়ে যাচ্ছি তারা আমাদের সাথে কন্টিনিউয়াস যোগাযোগ রাখবে যদি কোনো প্রয়োজন হয় আশা করি প্রয়োজন হবে না তা সত্ত্বেও অফিসারদের মধ্যে আছে বিবেক কুমার প্রভাত মিশ্র নন্দিনী চক্রবর্তী পুলিশদের মধ্যে আছে রাজীব কুমার এবং মনোজ ভার্মা এরা টোটালটাই যদি কখনো রেগুলার বসবে মনিটারিং করবে জেলাগুলোকে দেখে রাখবে ব্লকগুলোকে দেখে রাখবে কোথাও ঝরঝল হলেও দেখে রাখবে কনসার্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলবে ল অ্যান্ড অর্ডারও পুলিশ দেখে রাখবে কনসার্ন ডিপার্টমেন্টের সাথেও কথা বলবে যাবার আগে সিএস নিজে আজকে ডিএমএসপিদের নিয়ে একটা মিটিংও করছেন তাদের সমস্ত অ্যালার্ট করা হবে আর মন্ত্রীদের পক্ষ থেকেও আমি মনে করি চার পাঁচজন আমাদের অ্যাবসেন্সে তারা নবান্নে বসবে এবং এই অফিসারদের সাথে যোগাযোগ রেখে কাজ করবেন এবং যদি কোনো প্রবলেম হয় তারা আমাদের সাথে কোয়ার্ডিনেশান করবে নিজেরা সিদ্ধান্ত না নিয়ে তার মধ্যে চন্দ্রিমা ভট্টাচার্য শশী পাজা সুজিত বোস অরূপ বিশ্বাস এবং ফিরা থাকি এই পাঁচজনের ওপরেও একটা টাস্ক ফোর্স জিওএম তৈরি করে দিয়ে গেলাম যারা আমাদের সাথে যোগাযোগ রেখে অফিসারদের সাথে যোগাযোগ রেখে নবান্নে কন্টিনিউয়াস বসে কাজকর্ম করবে আমার সিওমও থেকেও সৌমরা আছে সব এখানে তাছাড়া ওষুধ সব অফিসাররা শান্তনু থেকে শুরু করে আছে তারাও যোগাযোগ রাখবে যে কোনো কাজ কাজকর্মে আর দলের ব্যাপারটা আপনারা জানেন সুব্রত বক্সিয়া আছে এবং অভিষেক ব্যানার্জি আছে তাদের সাথে আরো অন্যান্যরা আছে তারা দেখে রাখবে এটা একটা ভাগ করে দিয়ে যাচ্ছে এই কারণে কারণ অনেক সময় অনেক প্রবলেম হয় তো তখন কে কার সাথে যোগাযোগ করবে এই ব্যাপারটাও একটা ম্যাটার হয় সেই জন্য এটা আমাদের করে দেওয়া যদিও তাদের যে কোনো প্রয়োজনে তারা আমাদের সাথে যোগাযোগ করবে এবং যোগাযোগ করবে সিদ্ধান্ত নেবে কোনো রকম কোনো পলিসি ডিসিশান নিতে গেলে বা কোনো রকম ঘটনা ঘটলে তারা আমাদের সাথে নিত্য নৈমিত্তিক যোগাযোগ রাখবে